নমস্কার বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। Mandal Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদেরকে গাজর, মূলো, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে একটা ইনস্ট্যান্ট আচার তৈরি করে দেখাবো। এখন সিজন শেষ হয়ে গেল, এখন এই গাজর আর এই মূলো আপনি আর এখন গরমের দিনে আর পাবেন না। তাই জন্য এখন এই গাজর, মূলো আর কাঁচা লঙ্কা আর আদা দিয়ে এই আচারটা যদি এই সময় সিজন শেষের দিকে এখন বাজারে সস্তাও হবে, এইগুলো নিয়ে এসে যদি একবার আচার বানিয়ে নেন, ইনস্ট্যান্ট আচার, এটা আপনারা সঙ্গে সঙ্গেই খেতে পারবেন। তাহলে যদি গাজর মূলাকে ভালোবেসে থাকেন তাহলে আরও কিছুদিন ধরে এই গাজর মূলোকে আপনি খেতে পারবেন। আমি এই গাজর, মূলো, কাঁচা লঙ্কা আর আদা এই মিলিয়ে 1 কেজি নিয়েছি। গাজর নিয়েছি 400 গ্রাম, মূলো নিয়েছি 350 গ্রাম, কাঁচা লঙ্কা নিয়েছি 200 গ্রাম আর 50 গ্রাম নিয়েছি আদা। এইগুলোকে প্রথমে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, তারপর এর স্কিনগুলোকে প্রতিটার ছুলে নেব আর লঙ্কাগুলোর বোঁটাগুলো ছাড়িয়ে নেব আর আদাটারও কিন্তু ছালটা ছাড়িয়ে নেব। দিয়ে এগুলো সরিয়ে রেখে প্রথমে আমি মূলোটাকে ছোট ছোট করে এরকম ডুমো ডুমো করে প্রথমে কেটে নেব। তারপর মূলোটাকে লম্বা এক দুফালি করে তারপর এক একটা সাইডকে আরও লম্বায় চারটে ফালি করব। ঠিক এই রকম, যেরকম আমি দেখাচ্ছি এইরকম। প্রথমে একটাকে নিয়ে দুফালি করলেন, তারপরে আর এক একটা পোর্শনকে নিয়ে আরও চার ফালি করলেন। এইভাবে গাজরটাকেও করে নেব। প্রথমে ডুমো ডুমো করে কেটে নেব, তারপর দুফালি করে লম্বায় সরু সরু করে এইরকম মূলোর মতন স্লাইস কেটে নেব। এই মূলোটা আমি সাদা নিয়েছি, আপনারা যদি সাদা না পান তাহলে লাল মূলো নিতে পারেন। আর লাল মূলোটা একটু ঝাল হয় আর সাদা মূলোটা একটু মিষ্টি হয়। যেমন এই গাজরটা আপনার মিষ্টি হয়, আর আরেকটা যে গাজর পাওয়া যায় ছোট ছোট সাইজ আর রঙটা অন্য রকম, সেই গাজরটা আপনি সারা বছরই পাবেন, তবে সেই গাজরটা অত মিষ্টি নয়। আর এই গাজরটা আপনি একমাত্র শীতকালেই পাবেন। এবার আদাটাকে পাতলা পাতলা করে কেটে সরু সরু করে স্লাইস কেটে নেব। খাওয়ার সময় মুখে লাগবে, খেতে বেশি ভালো লাগবে। গ্রেটারের সাহায্যে গ্রেট কিন্তু করলাম না। আর কাঁচা লঙ্কাগুলোকে দুফালি করে চিড়ে নিলাম। ব্যাস, সব কাজ শেষ কাটাকুটি। এবার গামলায় বেশি করে জল নিয়ে গ্যাসে বসিয়ে গাজর আর মূলোটাকে দিয়ে স্টিম বুলিয়ে নেব। এটা কিন্তু সিদ্ধ করব না, জাস্ট একটু 1-2 মিনিট ফুটিয়ে নেওয়া। ব্যাস, ফুটিয়ে নামিয়ে নিলে কি হয়, গাজর আর মূলার যে হালি গন্ধটা আছে সেটা আর থাকবে না। এখানে ট্রেতে একটি কাপড় মিলে রাখলাম। গাজর মূলোগুলো ছেঁকে নেওয়ার পরে ওই ট্রের ওপরে মেলে দেবো, তাহলে গাজর মূলোর গায়ে যে জল লেগে আছে সেইগুলো তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এর জলটা কিন্তু গাজর মূলো শুকনো করে নিতে হবে, না হলে কিন্তু আচার বেশি দিন টিকবে না জল থাকলে। দেখুন, আপনাদের দেখালাম, আমার কিন্তু গাজর একটুও সিদ্ধ হয়নি। এবার এখানে দেখুন, এগুলোকে আমি তুলে নিলাম। তুলে নিয়ে আর এই ট্রের উপরে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে ফাঁকা ফাঁকা করে মিলে নেব। মিলে নিয়ে আমার এই রান্নাঘরের জানলা দিয়েই কিন্তু বাতাস আসছে, তাই শুকিয়ে যেত, কিন্তু আমার বারান্দাতে অনেক রোদ এসে গেছে, আমি রোদে এটা মিলে দিয়ে আসবো। তাহলে এটা কি হয়, এর গায়ের জলগুলো সত্যিকারের ভালো করে শুকিয়ে যাবে। আমার তাহলে আচারটা আমি অনেক দিন অবধি রেখে খেতে পারবো। এবার একটা ড্রাই রোস্ট একটা মশলা তৈরি করব। তার জন্য প্রথমে ফ্রাই প্যানে 2 চামচ ধনে দিলাম, 3 চামচ দিলাম মৌরি, 1 চামচ গোটা জিরে, 1 চামচ জোয়ান, 1 চামচ গোলমরিচ আর 1 চামচ মেথি। এবার এটা গ্যাসে বসিয়ে গ্যাস সিমে রেখে এটাকে রোস্ট করতে হবে। জাস্ট একটু গরম হওয়া, বেশি কিন্তু কড়া করে এ করবেন না, ভাজবেন না, তাহলে কিন্তু গন্ধটা চলে যাবে। এবার এটা ঠান্ডা করে গ্রাইন্ডারে নিয়ে নেব। আর 1/4 কাপ এখানে আমি সাদা সর্ষে দিলাম, আপনারা সাদা কালো যে কোনো কিছুই দিতে পারেন। দিয়ে এরকম দরদরা টাইপের এটাকে পিষে নিলাম। ব্যাস, মশলাটা তৈরি হয়ে গেল। এবার আবার ফ্রাই প্যান গ্যাসে বসিয়ে বেশি করে সর্ষের তেল গরম করব। আচারে কিন্তু সর্ষের তেলই ব্যবহার হয়। যতক্ষণ না ধোঁয়া উঠে ততক্ষণ অবধি অপেক্ষা করতে হবে। তারপর তেল ঠান্ডা করে 1 চামচ হিং, 1 চামচ হলুদ আর রং করার জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার এখানে আমি 2 চামচ দিলাম, আপনারা বেশিও দিতে পারেন। দিয়ে এইগুলো তেলের সঙ্গে ভালো করে গুলিয়ে নেব, তাহলে আচারে দিতে এটা সুবিধে হবে, তাহলে আর কোথাও ঢেলা বেঁধে থাকবে না। এবার আমি গাজর মূলাটাকে রোদ থেকে নিয়ে আসি। আর এই যে মশলার মাপগুলো আমি বললাম, এটা আমি 1 কেজির মাপ বললাম। আপনারা যদি আচার কম বেশি করেন তাহলে মশলাগুলো কম বেশি করতে পারেন। এবার আমি ওগুলোকে রোদ থেকে নিয়ে এসে একটা বড় বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার আদা কুচানো আর লঙ্কা চেরা সেগুলোও সাথে নিয়ে নিলাম। আর সাথে গ্রাইন্ডারে রোস্ট করা যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা এইভাবে ছড়িয়ে ছড়িয়ে নিয়ে নিলাম। পুরো মশলাটাই এখানে লেগে যাবে, তাই পুরো মশলাটাই এখানে আমি ঢেলে দিলাম। আমি এখানে সর্ষের তেল 1 কাপ নিয়েছি, আপনারা যদি বেশি লাগে তাহলে বেশি নেবেন। আমি যেহেতু এটা ইনস্ট্যান্ট আচার করেছি, তাই এটা তো আমার সঙ্গে সঙ্গেই শেষ হয়ে যাবে। আর বেশি করে তেল দিলে সেটা কিন্তু অনেক দিন অবধি থাকবে, সেটা কিন্তু খুব একটা খারাপ জিনিস নয়। এবার এতে আমি কাপে করে দিলাম হাফ কাপ ভিনিগার। ভিনিগার প্রিজারভেটিভের কাজ করে। আর এখানে পরিমাণ মতন এখানে লবণ দিলাম। এখানে লবণটা আপনারা আপনাদের পছন্দ মতন দেখে দেবেন। আমি আমার মতন এখানে 3 চামচ নিয়ে নিলাম। দিয়ে এটাকে এবারে আমি আস্তে আস্তে করে ভালো করে মেখে নেব, যেন সব জায়গায় আর মূলায় গাজরে আর লঙ্কায় যেন ভালো করে মিক্সড হয়, সেই জন্য এখানে ভালো করে এটা কিন্তু মিক্সড করতে হবে। এবার একটা কন্টেনার অর্থাৎ কাঁচের একটি পাত্র নিলাম, সেটাকে ভালো করে মুছে নিলাম। আর আগেই আমি এটা ধুয়ে পরিষ্কার করে রোদে শুকনো করেই রেখেছিলাম, তবু আরেকবার আমি ভেতরটা মুছে নিলাম। মুছে নিয়ে এবারে আমি আস্তে আস্তে করে আচারটা এর মধ্যে ভরে নেব।
এটা আপনারা কাল থেকেই খেতে পারবেন বা 2-3 দিন রাখতে পারেন, তাহলেই হবে। এটা খুব সুন্দর জোরে যাবে আর দেখবেন কত কমে যাবে। আমি যে আচারটা বানিয়েছি আর এই আমার হরলিক্সের শিশিটা কিন্তু এটা 1 কেজি সাইজের, এখানে পুরো আচারটাই ভরে যাবে। দেখলেন তো ইনস্ট্যান্ট মূলা গাজরের আচারের এই রেসিপিটা বানানো কত সহজ, দেখতেও যেমনি সুন্দর হয়েছে, খেতেও তেমনি সুন্দর হয়েছে। একবার আপনারাও এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আপনাদেরও ভালো লাগবে। আজকের এই ভিডিওটা বা রেসিপিটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে ফেসবুকটি ফলো করবেন। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিওতে আপনার সঙ্গে আবার দেখা হবে। বাই।